মাছের কাবাব বানাইছে, পাঙ্গাস মাছের কাবাব।
গাওয়ে গায়ে সিস্টেম করে নাই।
এই ভাই আসতে খুব দেন, মানুষের ছোড়া গাড়িটা করার মধ্যে যাবো।
এ না কি মাছ?
আসলে না, এটা মনে মধ্যে অরিজিনালি আসলে কি মাছ জানি কইলাম, বিদেশি কুরকুমা।
ওই তোর কুরকু মাছের গোষ্ঠী বাড়ি, তুই কি
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ।
পাকাস মাছ?
পাঙ্গাস মাছ। এই
দারুণ ভাই, সেই মজা।
আজকাল মানুষে বলদ নাই, বলদ নাই, এরা মোহে দিয়ে এরা দেখকেই বুঝবো যে এটা পাঙ্গাস, সাইজেই দেখা যায় যে পাঙ্গাস।
হ্যাঁ
এই যে শোনো কি কইতাছি, তুমি কিন্তু লস খাবা, তুমি কিন্তু এই কাবাব বেচা হারবা না।
কও কি?
ওরে কাবাব, বিদেশি মাছের কাবাব।
আরে ভাই
বাচ্চা মারবে না কেন?
না না ভাই, আমি পাঙ্গাস খাই না ভাই, পাঙ্গাস খাই না, পাঙ্গাস খাই না আমি। জানেন আরো তার পচা মাছ ইয়া ওই যে ফালাই দিছিল, হেইয়া আবার কম টাকায় কিনে নাই কাবাব বানাইছে।
আরে বাবা রে,
হাসা করে কো।
ওরে বাবা, কি কি লাগছে রে বাবা, আমি বললাম পেটে পিছনে রে বাবা, ওরে বাবা। বাবি
অবস্থা খারাপ,
কেরে কাস্টমার তো বেশি দেখতাছি না, ও বেলা করে দোকান স্টার দিছি, তাই এখন তো কাস্টমার আবো, বিকাল বেলায় তো কাস্টমার আহেন না
কাস্টমার আইব না, অনেক কুত্তা আইব, অনেক কুত্তা।
বেশি করে। তুমি ফেফড়া পাতাইলে বেচা পাইরো না। আমি যে ব্যবসাটা শুরু করছি এই মাত্র, এটা বাংলাদেশের মনে হয় প্রথম প্রথম মনে কাবাবের ব্যবসা শুরু করলাম।
তোমার যে এত করে কইলাম যে একটু বাজারে যাও, বাজারে যাই এক সাইড করে যদি এই দোকানটা দিতা, মাছের ব্যবসাটা করতা, তাইলে আরো বেশি বেচা কিনা হইতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোমার একটা কথা কই, মনে কর যে এলাকার মানুষ এই ঘুরে বাজারে যাবো কষ্ট করে, আর এলাকার বগলে খাবো, এটাই তো ভালো। এই যে একটা কথা কই, কাস্টমার এলে ওরে কাস্টমার এলে তুমি আগে কথা কব না, আমি আগে কথা কব, বুঝছাও? এটা কি কিসের কাবাব ও সম্বন্ধে আমি কথা কব, তুমি বলে সম্বন্ধে কথা কব না।
খালি নবাব নবাব বাপ না, মানুষের বাজার থুয়ে তোমার এই কাইনহাটির মধ্যে আইব না এই কাবাব খাইতে মাছের।
এটা বাজারের মধ্যে খাবার নিয়ে গেলে এবার ভেজাল বাঁধবো, মনে করে এলাকা জুড়ে সমস্যা হবো, আর এনে বাঁধবো খামু, এনে সমস্যা হবো না কোনো।
দেখ মনে কেডা কেডা তোমার এই মাছের কাবাব খাইতে আয়।
ও সে কি একটা জিনিস, ও
কাবাব বানাইছে, মাছের কাবাব বানাইছে, পাঙ্গাস মাছের কাবাব।
আবার তোর অনুরোধ করে তুই গুলো রাগল করিস না শোনা।
আজকাল মানুষে বলদ নাই, বলদ নাই, এরা মোহে দিয়ে এরা দেখকেই বুঝবো যে এটা পাঙ্গাস, সাইজেই দেখা যায় যে পাঙ্গাস।
হ্যাঁ আরে শালি, এটা আফ্রিকার সাগরে রইল কুরকু মাছ,
জঙ্গুলিয়া মাছ।
বুঝে না কিছু না, খালি বাড়তি বাজলা পারে।
ওনে যে মরা মরতে গেছে, এখন আমার যাওয়া লাগবে খুঁজে আনতে। হেরে খুঁজতে খুঁজতে আমি অর্ধেক পাগল হয়ে মরলাম।
কারে খুঁজাস?
আমার যে আরো একটা বাতার আছে, ওই বাতারে খুঁজি।
কোহে বাতার? তুই হেই বাতার থাকতে এই বাতারের সংসারটা কেন করস?
বাতার জঙ্গলে, তুমি বাতারে খুঁজতে যাই, তোমারে খুঁজতে খুঁজতে আমি অর্ধেক পাগল হইলাম।
ও তাহলে তুই সেনা কবে যে আমার নিজস্ব বাতার খুঁজতে বেরাইলাম, আর আমারে খুঁজার না পোকা তোর হে বাদাম ফুমুট কি করছ?
নিজস্ব বাতার তো একটাই।
ফোন কবে কিবা করে?
ফোন পানিতে পড়ছে আজকেই, একটু আগে পানিতে পড়ছে। আমি গেছিলাম, এই যে মারো না, খবরদার মারো না।
ওই শালি 1400 টাকা দিয়ে বাদাম ফোন কি নাই দিয়েছিস তোর? পানিতে বললো কিবা করে? পানিতে পড়ছাল্লা বুকে রাখছিলি, গোসল করতে যাবি যাচ্ছ হাসা কথা কও, নইলে হাঙ্গি ভাঙবো।
আরে টাঙ্কির পানি শেষ হয়ে গেছে গা, কারেন্ট গেছে গা।
হাসা কথা কও। হ্যাঁ
আমি গেছি পাকার পরে ওই জায়গায় চাপ দিছি। এখন যখনই পানি নিতে গেছি তখনই ঠাস করে পড়ে গেছে।
মানে গোসল করবার যায় বাথরুমের সাপ যায় বসত করে বইসাত, পানি খরচ করতে গেলা বুকুত করে বাথরুমে।
হ্যাঁ বইছি, একটু আস্তে কও, মানুষে যদি হুনে প্রতিদিন এগুলা নিয়ে আমার খোটা দিব।
মানুষে হুনো কয় আমার 1400 টাকার ফোন তুই এই প্রসাব করবার যায় পায়খানা করবার।
তোমার লাখ টাকার বউ তোমার চোখে বাজলো না, তোমার 1400 টাকার ফোন নিয়ে লাফাইতেছো
হ্যাঁ লাখ টাকার বউ, এইটারে লাখ টাকার বউ কই মানুষে, আর এইটার বউ কই না আমি লাখ টাকার বউ।
কি?
খালি মনে করতে রাতটা একা থাকুন না দেখে আমি তোর নাগাল মহিলা থাকি।
ও তার মানে আমি তোমার রাইতের বউ, দিনের বউ না।
হ্যাঁ দিনের কোনো বউ নাই তুই।
হালা তুই আমার ডিভোর্স দে, ডিভোর্স দে আমারে।
কারে কে দিব?
আমি দিনের বেলা আরেক বেটা লগে সংসার করমু।
ওই শালি শালি দিনের দুই হানে সংসার করলে শোল ভালো থাকবো না।
শরীর বেলা থাকবে না, আমার মনও বালা থাকবো।
এক কাম কর, এখন নিয়ে যাম তোরে, কাপড় তোর চেঞ্জ করে নাই কাপড় পরে যাবি।
কি করব? হ্যাঁ এইটা পিন্দাই যাম।
কাছে কোন যাবো?
কোনে যাবা?
এখন নতুন ভিন্ন রূপী একটা দোকানে নিয়ে যাবো।
হ্যাঁ শাড়ি চুড়ি বেছে কি বেছে?
হ্যাঁ তাহলে ফকিনের জাত কোনে তোর তো নজরে তো নেই। দোকানের কথা কইছি আর খেবা ধরে গেছে জামাই নিয়ে মনে মার্কেট করে দিব।
দোকানে গেলেই আমার মনটাই চায় ছোট ছোট জামা কাপড় কিনতে, শাড়ি চুড়ি কিনতে।
অঙ্গা কিছুই না, খাওয়ার জিনিস খাওয়ার জিনিস।
তাইলে
ওরে আমার পাগলি
কি খাওয়াইবা?
ফাইন দোকান গেলেই বুঝবা।
কিসের দোকান?
কাবাব।
আরে আল্লাহ, আমার বাপের জীবনে আমি এই কাবাব খাই না। ছোটবেলা একবার প্রেম করছিলাম না, ওই হালারে কইছিলাম কাবাব খাওয়াইতে, হ্যাঁ আমারে খাওয়াই নাই, এর লেগে হ্যাঁ আমি ছাইড়া দিছি।
হ্যাঁ বুঝলাম না কি করলা? ছোটবেলায় কাবাব খাওয়ার নিগে খাওয়াই নাই, অনজামার ঠিন খাবা কথা নি খাওয়া।
প্রেম করছিলাম, হ্যাঁ খাওয়াই নাই, জামাইতে খাম। এই যে যেইটুক পারি, যেইটুক আমার মনে ধরে ওইটুক খাইয়াই আমার হেই বয়ফ্রেন্ডের নাম ভুলে না।
পাগলে অনেক যে ভেজাল করিস না, তুই আবার মনে করিস না যে শরীর মাংসের কাবাব, গরুর কাবাব, খাসির কাবাব ইঙ্গা কিন্তু কোনো কিছু না, মাংস জাতীয় কিছু না, মাছ জাতীয় কাবাব।
তাইলে তাইলে
নতুন দোকান দিছে ভিন্ন রূপী মাছের কাবাব। দাস কে কে কে?
যাও, তুমি তো যাও, আমি ঘরের মধ্যে একলা পান্তা ভাত খামু, কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে, তাও শান্তি লাগবে। মাছের কাবাব মানুষে খায় না।
হ্যাঁ হালি হালি বুঝাস না কিছু না, কেন দেশি মাছ এ বেড়ায় টুনা মাছ, নুনা মাছ, পুনা মাছ, টুনটুনি মাছ, কুনকুনি মাছ, বাইরের রাষ্ট্রের মাছ লাখ লাখ টাকা খরচ করে আয় না বাকাই টাকাটা বেচে কাবাব বানাইয়া।
তাইলে আফ্রিকার মাছ, আফ্রিকার মাছ। আহো
এটা দেশি, এই দেশি মাছ না যে তেলাপিয়া ফুসুত ফুসুত রানবি বেগুন দিয়ে খামু।
তাড়াতাড়ি আহো। বুঝছি বুঝছি, কাবাব মানে হইছে বিদেশি মাছ, বড় বড় মাছ হা করে থাকে ওই মাছ।
হ্যাঁ তুই যদি না খাইতে সরম পাস, পার্সেল নিয়ে আমু, তোর কুটুর করে রাত্রে আমি খাওয়াই দিমু, আর আমি ওইখানে বই কাবাব খামু।
আচ্ছা চলো তো না, ঠিক আছে চলো, থাকো।
মন থাকবা কোনো ভেজাল করবি না।
হুম
হ্যাঁ মনে আই রে
এই যে হনো কি কইতাছি, তুমি কিন্তু লস খাবা, তুমি কিন্তু এই কাবাব বেচা হারবা না।
কও কি? এই খাচ্ছ নি কালকে তো সাইডটা বেসলাম ধাবা ধাবা বেসলাম, তা তো কালকে তো কাজ কাজ না। হ্যাঁ
চারটে বেচো শহরে মানুষের দ্বারা, এই গ্রামে মানুষ তোমার এই কাবাব কেনে কেউ?
আরে ভাই আপনি বলে মাছের কাবাবের দোকান দিচ্ছেন, দেন দেন এক প্লেট, এক প্লেট দেন।
গ্রামে বসে খাবো। হ ভাই কাবাবের দোকান দিছি, তুমি কোন হতো ভাই?
আরে ভাই গ্রাম দিয়ে বেহাই গবেষণা করতেছে যে তার সেরা কাবাবের দোকান দিচ্ছে, বললাম আগে খাই আহি ভাই।
ধরো এই ধরো আখে মহিলা মহিলা দোকান দিছি, তাই না তো খেপ নাই গাই, খাইলে বগলার মধ্যে দিয়ে আর খালি কেউ কেউ কেউ। ভাই আপনি কি খাবেন, মাথা খাবেন না পিস খাবেন?
ভাই আমারে মনে করেন মাঝখানে থেকে দিলি ভালো হয়।
মাঝখান দিকে কয়টা দিমু?
হ্যাঁ আমি কয়টা প্লেট বেছে?
এটা 800 টাকা প্লেট ভাই।
হ্যাঁ ভাই 800 টাকা কি মাছ?
আরে এটা তো দেশি মাছ তো না, এটা মনে হয় আফ্রিকা থেকে আছে কুরকু মাছ।
কি মাছ দিলি?
কুরকু
কুরকু মাছ, এটা খালি শক্তিশালী হয়,
শক্তিশালী। এটা খাইলি পারে আপনি যাবেন আজকে তো বাড়তে যাবেন, বাড়তে গেলে পারে যদি মনে করেন যে শক্তি যদি উড়ে থাকা আপনার ঘর থাকতে পারে নাও থাকতে পারে।
হ্যাঁ ভাই ঘরে হইলে নরমাল, তুই ঘর ভাঙ্গেই জায়গা দিলে থাকবো কিসে?
তাহলে আপনি খাইয়া নিয়ে আজকে এই কুরকু মাছ খাইয়া নিয়ে আপনি বাড়তে যান না, বুঝছেন?
ভালো করে।
আরে ভাই এটা কুরকু মাছ না পাঙ্গাস?
হ্যাঁ হ্যাঁ পাঙ্গাস মাছ, তাও এটা খেত বেচা যাও নিয়ে আইছিলাম, এই পাঙ্গাসের নাম শুনলাম, দেখা উঠে গেলাম গা।
খালি এত বেশি কথা কানে। আরে না অস্থির না মাছ। হ্যাঁ
ভাই 800 টাকা দিয়ে খাইতাম ভাই, পাঙ্গাস খাই না আমি।
তাই নাকি? আরে ভাই আপনি বইয়ের কথা বিশ্বাস করেন কিসের দিকে?
ভাবি সত্যি করে কনসেন আসলে পাঙ্গাস নাকি
আফ্রিকার কুরকু মাছ।
ভাই এটা নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস।
নদীর পাঙ্গাস? পুকুরের পাঙ্গাস যে কথা, নদীর পাঙ্গাস একই কথা।
ওই বউ থাকবো নয় না থাকবো, ব্যবসার গোষ্ঠী মানবো না তোর গোষ্ঠী মানবো।
ভাই
ভাই এটা কুরকা মাছই। কি কি মাছ কইছালা?
কুরকু মাছ আফ্রিকা থাকে।
কুরকু মাছ, এটা কুরকু মাছ। খান ভাই খান, ভালো ভালো।
শালি জানি দরকার পাঙ্গাস পাঙ্গাস কোন দেখছা দেবো না।
এই পাঙ্গাস খেয়ে মানুষের সেট
আগে একটু চেক দেন
হলে তো চাবাগুলো মানে ব্যবসা করে মানে ব্যবসা নষ্ট হবো। নেন ভাই খুব স্বাদ।
ভাই, মাছটা তো দিদি সেই নোনা নোনা।
হ্যাঁ সেই রকম নোনা নুনিতে থাকবো, মনে করেন সাগরের মধ্যে উতাল পাতাল করে মনে হয় শক্তির ঠেলা পাওয়ারের ঠেলা, পানিতে থাক পারবে না, রাগের ঠেলা টান বিলে যখন উঠে তখন মনে করেন বড় বড় জাহাজ ধরে মাছ।
জানছেন ভাই এক প্লেট আমার বোরে নিয়ে কামনি বাড়তি নিয়ে।
গায়ে গায়ে সিস্টেম করে নাই মাছ।
এই ভাই আসতে খুব দেন, মানুষের ছোড়া গাড়িটা করার মধ্যে যাবো নাকি?
আরে না থোড়া কাটা করার মতো আমাকে
যে মুসাম করছে।
প্রতিবন্ধীর নাম কাম কাজ করে।
এ ভাই মাটি দিয়ে পড়ছে, এটাও দিলেন আমারে।
কাগজ দিয়ে বসাল ভাই।
ভাই দামি মাছ, দামি মাছ খাওয়ান যাইবো না ভাই।
এর ভাই ওটা ওটা নামানান পাগল।
এটা কল কর হয়েছিল যে বুড়ি আছে মধ্যে ভাই খান এটা বলো
দারুণ তোমার
খান
ভাই, চাপা মজা মারবে নাকি?
খান। বিদেশ থেকে আনছি ভাই, এটা কি আসাম সাহেব? এই মাছ যখন এই বাংলাদেশের ব্যাগে তো খাবো না,
দারুণ ভাই, সেই মজা, সেই স্বাদ।
সেই মজা থাকবো না। মনে করে 4 বালতি পানিতে ভিজে রেখেছিলাম, তার মধ্যে 10 বালতি তেল দিছি এর মধ্যে।
ভাই আপনি কি পাঙ্গাস মাছ জীবনও খাইছেন? পাঙ্গাস মাছ জীবনও খাইছেন না?
পাঙ্গাস তো খাই নাই,
আপনি স্বাদ যদি না বোঝেন তাইলে মনে হয় জীবনও খান নাই ভাই।
আমার এই শালিরে নিয়ে তো আমি ব্যবসা করি তো ব্যবসায় ধরা খাবো নিচ্ছি।
নাম করে না খাওয়ার নাম না ভাই, মুখে উঠাইল ভাই। কি খাই নাম
ও তার মানে
আমরা বলছে নাম করতেছে পাঙ্গাস নাম করছে, আমার বাইরে অবশ্যই মনে হচ্ছে বুঝছেন কি? অন্য মাছ হলে গলা বাইরে তো না।
ব্যবসা করে তো শান্তি পাম, ব্যবসা করে তো শান্তি পাম না। শালি জানি কোন, শালি জানি কোন শালি তুই ব্যবসার কি মেরে দেখে তা
তোর ব্যবসা কিন্তু গোষ্ঠীতে মারি দি মাছ পালি।
আচ্ছা প্যার কে মারি বানু শালার কিসের মইরে যাবা নিছিলাম রে ভাই।
দিছে।
এই রাইতে হেই কাবাব না বাবা বাবা বাবা
হ্যাঁ ভাই, ভাই আপনি এবার ব্যবসা করতেছেন কিছু না। আরে ভাই মরবো।
কাবাব কাবাব, ওরে কাবাব, বিদেশি মাছের কাবাব।
আরে ভাই আপনি
আরে ভাই,
ওরে আরে ভাই,
আরে ভাই আপনি বানা গেছেন, মাছটা তো ঠান্ডা হয়ে যাবো কত।
ও চুলার পর থেকে নীল ঠান্ডা গো।
আপনি ওটা উঠেছেন কিছু নিয়ে।
আরে ভাই, আপনাকে সামনে ভাই, আপনি নষ্ট করতেছেন এইভাবে।
পাগল আমরা ভাই, আমরা ভাই, আমরা ভাই, আমরা ভাই।
ভাই কয় প্লেট খাবেন ভাই? কোন কোন কয় প্লেট খাবেন?
ভাই ভাবি কেমন আছেন?
ভাই ভালোই আছে আমি।
ভাই কয়টা প্লেট কোন তো?
কয় প্লেট খাবেন আপনি হেঁটে কোন?
এক প্লেট দিবেন, তুই জামাই বউ খাবো।
ও দুই জামাই বউ খাবেন? হ্যাঁ
ভাই এনা হেন, এনা হেন, এন থেকে দেন, নিচে থেকে দেন, নিচে থেকে।
আরে ভাই কুদারে বাই করেন, কুদারে বাই করেন।
হ্যাঁ
আরে ভাই আপনি
না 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 ভাই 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 আমাকে দেন না, প্লিজ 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 ভাই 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 আমাকে দেন না, আমাকে দেন না।
আরে ওরা ওরা দেখাতেন কিসের দিকে?
রান রান ভাই ভাই না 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 আমাকে রবো না ভাই।
না ভাই আপনি তো
C C C.
ভাই আপনার কাটা চামচ আছে, কাটা চামচ আছে তো।
এমন এমন সাম্বল দাও বোন।
আপনি মানে কি একটা বেড়া দেখেন দিতেছি।
ও এত বড় কাটা ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ বাবা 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 ফাইন।
দেন,
আবার ওরা কি দেন ভাই?
এটা হলো সস,
মানে সস দিয়ে পাচ্ছেন?
সস।
বাহ বাহ, দেখছ পাগল কি কইছিলাম, বিদেশি সবকিছু বিদেশি আইটেম।
এই যে
তুমি বিদেশি কইলে কি হইব, আমি তো গন্ধ পাইতাছি বাংলাদেশি।
ভাই খান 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 ভাই, ভাই এই নেন ভাই, এনে বল ভাই, এনে বল,
বল ভাই পাইছেন
এই যে শুনো,
পোলাটা এটা ধরো, ভাই বুকলে বহ।
এনে বল।
ভাই ভাবি নিয়ে আইছেন দিলি, আপনি খাবেন না ভাবি?
হ্যাঁ বাইরে নিয়ে না নতুন এটা
আগেই খাইও না, শুনো না আমি খাম না,
আপনি ফেলে খান, এই যে পাতে থেকে গেছে।
গেছে
একটু দেও আমার সামনে।
কি
তুমি যে বিদেশি বিদেশি কইতাছো, আমি গন্ধ পাইতাছি ডাহা বাংলাদেশি লেফটিনের পিছনের কাতারের এটা, বুঝো নাই?
বুঝলাম না, বুঝি নাই তো।
কি এটা কি করলেন না?
এই যে এটা বাংলাদেশি পাঙ্গাস, একদম পাঙ্গাসের গন্ধ আছে, টাটকা গন্ধ।
হে শালি খাল ভাই নাড়ি দেন ভাই, ভাই ভাই অন থেকে নাড়ি দেন, শালির এটা দাওয়া দেন ভাই।
এই খাত্তর মহিলা, আরে কানের নিচে মেরে আরে কানের গুটি গরম করে আলাম করে ফালতু মহিলা জানি কোনটা।
তুমি তো খাও, আমি খাম না, আমার জন্য নিও না।
আচ্ছা এখানে কার
ভাই চিনে আপনি ভাই খাইতেছে, আপনি তো চিনেনি না মাছ চিনেন।
তুই কি মাছের তুই বুঝাস কি?
আমি তো মাছ চিনি না, মাছের দেশে জন্ম হয়েছে, সারাদিন মাছ তুলি আর খাই।
ফালতু মহিলা। ও নিজের গত রাসে না কেসে আছে মাছের নিন্দা করবার নিয়ে গেছে ফালতু মহিলা।
ভাই কেমন মজা কি? একদম মিছা কথা কই না, ডাহা মিছা কথা কইতাছেন।
ভাই আপনি খান,
একটু নেন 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 না
না না না না না না না ভাই, আমি পাঙ্গাস খাই না ভাই, পাঙ্গাস খাই না, পাঙ্গাস খাই না, আমি পাঙ্গাস খাই না ভাই।
আপনি খাবেন না।
বুঝলাম না।
আমি খালি একটু ইলিশ মাছ আর চিংড়ি মাছ খাই, পাঙ্গাস মাছ আমি খাই না ভাই।
ও ভাই
খালি রে মনে করি এই ফেলে মেরে হারা ডুয়ার না গড়ি খাইয়া লাই শালি জানি কোন শালি দি।
ভাই আউস কইরা 250 টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনার দোকান আইলাম।
হ্যাঁ
আমরা যদি বাইরের মাছের কথা কই,
ধরো
বাইরের মাছের কথা কই যদি আপনি পাঙ্কাশ বেচেন, পাঙ্গাসকে সব ভালো পুকুরে আবাদ করে?
না, পল্লীর গুদা আবাদ করে, কেউ মনে করে এই যে লিয়ার মুরগির ফার্মে তোলা
হ্যাঁ
কেউ পায়খানার পিছে আবাদ করে।
আবাদ করে।
ভাবি রাইট কথা কইছেন। তাহলে তুই হে পাঙ্গাস হাসা করে তুই কর, তোর বোর কথা বিশ্বাস করলাম।
আরে ভাই, এনে হলো ময়টা বিলের মাছ, আপনি চিনেন?
কোনে কার আপনি ময়তা বিল আফ্রিকা জঙ্গল, ওটা কোন রাষ্ট্র?
আফ্রিকা জঙ্গলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হলো মনে করে যে বাইরের রাষ্ট্র।
বাইরের রাষ্ট্র মানে বাইরের রাষ্ট্রের কান্দি ময়তা বিলের মাছ, খলখলা ইউনিয়ন, ফুলকি ইউনিয়ন না?
হ্যাঁ, খলখলা ইউনিয়ন। না না,
হ্যাঁ, উপজেলার চেয়ারম্যানের নাম জানেন ওই এলাকার?
উপজেলা চেয়ারম্যানের নাম
বাবা গো গরম খেয়ে তো
রাগা সর্দার।
এই যে তোমার কি এই মাছের লেগা রোজ আইতাছে?
ভাই।
খাইও না এটা, খবরদার।
তোর বোর কথা বিশ্বাস করলাম, তুই হাসা করে কথাটা কি মাছ?
আসলে ভাই হাসা করে কইলাম বিদেশি কুকরু মাছ, আফ্রিকার কুকরু মাছ।
হ্যাঁ খাওয়া এই শালি শালি খাওয়ার সময় বেড়া বেড়া করিস না।
ইস কি স্বাদ লাগতাছে গো, কি স্বাদ লাগতাছে। বেড়া বেড়া করবো না আমি, এত সুন্দর করে তোমার কাবাব বানাই দেই গরুর মাংস দিয়ে খাসির মাংস দিয়ে, তা জুত লাগে না মানুষের পাঙ্গাস মাছ খাও।
আরে এটা তো বাকি এলো বিদেশের কাবাব, কাবাবই তো বানাইছি, কুকরু মাছের কাবাব।
খাও খাও, খাইয়া যদি রাইতে তো
আপনারা খাসির কাবাব খাইছেন, মুরগির কাবাব খাইছেন, গরুর কাবাব খাইছেন, খাইছেন না আঁশের কাবাব খাইছেন?
আমার কথা না শুনে যে খাইতাছো, যদি খালি মর।
ভাই শুনেন
আজকে এত কথা না পাই আমি এই মাছটার মাথাটা বাই করেন তেলে বুঝুন।
মাথাটা না আপনি মাথা খাবেন না ভাবিরে দেবেন?
হ্যাঁ মাথাটা দেন, মাথাটা দেন।
হ্যাঁ মাথা খাবেন না।
দেখো মাথার মধ্যে বড় বড় দুইটা দাঁত, এই দাঁত দেখলে তো বোঝা যায় যে পাঙ্গাস।
ভাই, মাথা দেখলে আপনি চিনতে পারবেন।
মাইকা মানুষ মারে মারে কিসের নিকে তা না, মানে জামাই যদি বেলা এনে জায়গা সেটার নিকে মেরে গেল।
মানুষ সেইরে না সেইরে যদি মরে তখন কিন্তু তোর সমস্যা হইব।
রান ভাই রান, আমার ভাই কি মাছ জানি কইলেন কোন বিলের?
কুকরু মাছ আফ্রিকা জঙ্গলের বাসন্তার বিল।
ভারসান্দার বিল।
জীবনে খাও নাই, বাপে খাওয়াই নাই,
ওটা মাথা এই যে কি মাছ জানি কইলেন, এর নাম কি মাছ কইলেন?
কুকরু মাছ মাথা, ওটার মাথা মনে হয় পা,
কুকুর মাছের মাথা কি বয়? কোন কোন ভাই কোন কোন পায়ের না গেল, পায়ের না গেল সেপ্ট হয়,
মানে পায় না, পায় না, পায় না।
বুঝো না।
মাথায় কি আঙ্গুল আছে না?
দুবার করে দুবা পাঙ্গাস মাছের মতো হয়।
মাথায় আঙ্গুল নাই, মাথায় তো মাথায় দুটা চোখ হয়, চোখ।
ধরেন ভাই এটা গামছাটা দেন আমার, ওই গামছাটা দেন।
এই যে আমার আসল দিয়ে মসো।
পানি আছে ভাই, পানি আছে
মোবাইলটা ধরে একটু আপনি ভিডিও, এই যে ভিডিওটা বাই করেন, ভিডিও বাই করেন
ভাই। ভিডিও দিয়ে আবার কি করবো?
ভাই, ভিডিও বাই করেন।
ভাই কাঁচার দিন কেমনে?
কাঁচার দেয় আপনারা দুই জামাই ভিডিওর মধ্যে থাকেন।
হ্যাঁ এমন রাতে
কয়নি
ভিডিও বাই
আপনি মই আপনার দিতেন কি? হ্যাঁ কাই কি হইছে ভাই? ভাই ওখান কে
এনে খালি
আইজা আইজা না মানে
খালি খালি কেন ভাবি ভিডিও করেন, ভাবি ভিডিও করেন।
এই ভাবি, ভাবি জীবনেও না ভাবি।
এই ভাই আপনি বাবা গেলেন কে দোকানের মধ্যে?
ভাই ফোন ভিডিও করতেছি।
ভাই এটা কথা কইস না, শালি রে জ্বালাইতে জ্বালাইতে আমার শেষ করে লাইছে। আপনি খালি ভিডিও করবেন, আমি জোরে মারতাছি, ওর বাপের ঠেন পাঠামু।
ঠিক আছে।
ভিডিও করে পাঠান ভাই।
এই শালি, এই শালি, এই শালি, এই শালি, এই শালি, এই শালি,
দুলা ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই, ভিডিও করে বাপের বাড়ি বাড়াবে।
এই শালি, হ্যাঁ আপনি করবেন।
ওই না আমি কি আবার তিন মার দেই অন্য মারি এবার ভিডিও কর।
দে মোবাইল দে দেন।
এই যে ভাই, ভাই আমার জামাই মারছে, আপনি সরেন।
হ্যাঁ মারেন,
আরে ভাই আপনি একটু দূরে থেকে যান।
ভিডিও করবো।
আরে ভাই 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 ভাই, আমি তো অ্যাকশন দেই নাই, অ্যাকশন ছাড়াই আমি হ্যাঁ মার দেন আমার বউরে।
অ্যাকশন দেন নাই কেন? এত দেরি করেন কিসের দিকে? উ করলে পারে মনে করেন অ্যাকশন দেন তাড়াতাড়ি।
দেন দেন অ্যাকশন দিয়ে দেন।
রেডি 2 হ্যাঁ
1 2 ক্যামেরা রোল অ্যাকশন।
আব্বা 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 আব্বা, আরে তুমি মানুষের ঘরে এত আর মাইরো না।
একবার ওই ভাই, ওই ভাই, এটা রে এমনি কি আলাই আপনি ওটা আড়ুতে মারতেছেন কিসের দিকে?
আমরা আমার মারলেন কি লাগি? আপনার বউ উল্টা পাল্টা কথা বলে, আপনার বউ মারছে।
ডাবল মারলাম, মানে ডাবল মারলাম শ্বশুর বাড়িতে আমু।
আপনার তো কাহিনী বুঝলাম না।
বুঝেন নাই? বুঝেন নাই? ওটা আপনি মারলেন, এটা আমি মারলাম, মানে ভিডিওটা ফেসবুকে আপলোড করুন। না আমার একটা পেজ আছে ভাই।
তোর নিকে
যার বল হে মারে, তুই আমার মারতে কেন কি লিখে গোলাম?
এই খাচ্ছনের নিকে কোন একটা ব্যবসা করে শান্তি পাই না। আর ব্যবসা করবে নিলে পরে তুমি আর আমি জামাইবো, তুমি যদি সত্য কথা কইতে দিলে আমি ব্যবসা করে খামু কি করে? হ্যাঁ বহ।
এ গোলাম জানোস না মিছে কথা কওয়া হারি না? হ্যাঁ
এবারে মনে কর মিশা কথা কইলে তোমার পেটের মধ্যে ডায়রিয়া হয়, পেটের মধ্যে ভুডুর ভুডুর করে খেলে।
বানর, তোরে 100 বার কইছি যে আমার পোলারে আইরে বাইরের কোনো জিনিস খাবি না। তুই কালকে নিয়ে আইছস, নিয়ে আয়া পোলারে কোন দোকান থেকে কোন অসা পচা বাসি জিনিস খাওয়ায়া পোলা পায়খানা করতে করতে নিচু হয়ে গেছে গা। তাড়াতাড়ি নকন নিয়ে গেছিলি হেনে না?
ওই যে পুরা নতুন বলে বিদেশি মাছের মনে করো যে ই করছে, এই যে শিখের মধ্যে পুরা পুরা খাওয়াইতাছে, বেচতাছে।
ওই তো ওই বিদেশি মাছ, বিদেশি মাছ কি ভালো?
আমি
যদি ভালো হইতো তাহলে কি পোলার এই অবস্থা হইতো? বানর তুই তাড়াতাড়ি নো, ওই বেড়ারে শিক্ষা দিয়া আবার পোলা হাসপাতালে নিয়ে যান লাগবে।
তোমার পোলা যে বেবাইকে ওতে যাবার নইছি, আব্বা আব্বা আমার তাড়াতাড়ি মাছ কিনে দাও, মাছ কিনে দাও, আমি পোড়া মাছ খামু।
কে তুমি কই হালে না তোর মা তোরে পুইরা দিব না নো বাইতে নো।
আচ্ছা ন যাই ন যাই।
তাড়াতাড়ি আহো।
রে বাবা রে, তোর কি হইলো রে বাবা?
আর কয়টা কাস্টমার আইলে তাই বেচা শেষ হইব।
বেশ বানানে সব পাগারে হারান লাগবো।
তোরে খালি বাড়তে যাই।
এই যে এই শালির বলাই খিলাইছে।
কি সর্বনাশ হইছে? কি এর দোকান দিছে?
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ, কি এর দোকান দিছে?
ওই
কি হইছে?
আমার পোলা এই সমস্ত জিনিস খায়া ডায়রিয়া হয়ে গেছে গা, পাতলা পায়খানা করতে করতে পোলা আবার নিচু হয়ে গেছে গা। আজকে সবাই রে কুবামু।
ও বাবা মরছি রে।
কি এর ব্যবসা করে? ওই বানর, বানর তুই এই সমস্ত জিনিস পোলারে খাওয়াইছিস দেখি তো আজকে পোলার এই অবস্থা।
ওরে ধরো আমারে কাউকে ওই দোকানদার, এই যে এই যে ওই দোকানদার,
ভাবি হরেন, আমি কিছু জানি না।
আমরা এই যে দাদা মেরে লাগবে, এই যে ও
দোষী দোষ
ভাবি আমি কিছু জানি না।
ডাক্তার কম টম না।
কে কম দিব না কে? আমার পোলা ভালো করে দে, আমার ভালো পোলা তোর দোকানে খাওয়ার পরে আমার পোলা এই অবস্থা হয়েছে। সত্যি করে কথা, এর মধ্যে কি দিছস? এ না কি মাছ?
আসলে না এটা মনে হয় অরিজিনালি আসলে কি মাছ জানি কইলাম, বিদেশি কুরকুমা।
ওই তোর কুরকুম আছে গোষ্ঠী বাড়ি, তুই কি হ্যাঁ পাকাশ
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ।
পাঙ্কাশ মাছ, এই পাঙ্কাশ মাছ আমার পোলায় খাইলে জ্বর আহে, পাতলা পায়খানা।
ঠিকই তো আছে, আমার পোলায় তো আমি পাঙ্গাস মাছ খাওয়াই না, একদিন খাওয়া বয়সাল, তাইলে তো কথা সত্য।
হ্যাঁ শালিয়ে খালি সত্য কথা কই আমার ব্যবসার
ভাবি জানেন আরো তার পচা মাছ ইয়া ওই যে ফালাই দিছিল, হেইয়া আবার কম টাকায় কিনে নাই কাবাব বানাইছে।
আরে বাবা রে, কি হইছে রে?
হাসা করে ক ক ক এমনি কইরা কয়জন পোলা হান তুই আমাকে পেটে অসুখ বানাবি?
কও না কি লিখা কও?
আমার পোলা ভালো করে কর, ভালো কর, ভালো কর আমার পোলা।
দেখছো শালা না বাসুন না অবস্থা।
আপনার বলারে ক্লিনিকে যে মেট্রো কিনে দিন কি আমার জীবনে।
তুই টিয়া দে, তুই টিয়া দে, তুই টিয়া দে, তুই টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
টেহা দে।
আমার কোন রাগ উড়াইছে, আমার বলা কই ও অজ্ঞান হয়েছে।
ওরে বাবা, কি কি লাগছে রে বাবা, আমি বললাম পেট বাবা, ওরে বাবা, ওরে বাবা,
আয় রে, আয় রে,
আরে
কি হইছে? কি হইছে তো?
পাঙ্গাসিয়া।
আরো পেটে ব্যথা। এই বাসের মধ্যে ভাইরাস আছে কি বা সত্য কথা ক।
তুই কি শুরু হচ্ছে কি তুমি এখন দেখো কি অবস্থা।
খালি তুই সত্য কথা বলি তো ভেজালটা বান্ধব বেশি করে। আরে ভাই ফাঁকে যাই, আরে ফাঁকে যাই।
পাঙ্গাস মারাই না, মিশা কথা কয়।
ভাবি
এই এই আমার বলার উপর বমি করিস না, উপরে যাবো বিচারটা।
অবস্থা খারাপ হয়ে গেল, অবস্থা খারাপ। পোলা কুলে নাও, পোলা নিয়ে হাসপাতালে যাবো তাড়াতাড়ি, না আগে পোলা ঠিক করে নাই, তারপরে চিনা গেলাম, ও চেহারাটা চিনা গেলাম, ওরে পুলিশে দিব।
ওরে ভাবি এখনই পুলিশে দেন।
ও কি মনে করছে? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আইতাছি, তোরে শিক্ষা দিমু,
আহো আহো তাতে।
খালি তুই ঘরের বউ হইয়া সত্য সত্য কথা কর।
তোরে শিক্ষা দিমু, মনে রাখিস।
শালি তোর নিকে আমি আমার বান বার যায়।
এই যে শুনো, এই যে মানুষের দ্বারা কইলাম যে পাঙ্গাস মাছ, তাও তো মানুষে খাইছে না, আমগো বা কি দোষ কও দিহি।
শালি তোরে কি? হ্যাঁ তুই তো সত্য কথা কই ভেজালটা বাজাইছা। যদি পাঙ্গাস মাছ না কইতি, কইতি যে বিদেশি কুকুর মাছ মাইসে হইনা না বেশি বেশি খাইতো, কোনো অসুখ হইতো না।
আজকাল হাসপাতাল যাইয়ে পরীক্ষা করলেই তো পাঙ্গাস মাছের নাম বাইরে হইতো, তখন তুই কি করতি?
যখনই পাঙ্গাসের নাম কইছে শালি তুই সত্য কথা কই আমার ব্যবসার মধ্যে হানি চড়াই দিছে। হ্যাঁ রে ভাই,
এর ভালো হইছে, তুই আর ওই মানুষের মাইয়া ফুলা মরবো না, তোর ধরে ফাঁসি দিব না, আমি যাইগা, তুই থাক।
এক কাম করি, আমি ওর সাথে জাহান বাসাই বহু ধন বলে গেল গা, এই ব্যবসার গোষ্ঠী মারি কষাই না বলে কুকুর মাছ, আমি ব্যস্ত ছিল আসলে পাঙ্গাস মাছ। আপনারা কেউ এই কাতল মাতল কথা কইয়া মনে করে ওই সিলভার মাছ পাঙ্গাস মাছ এই সমস্ত পোলট্রি জব করে কই না যে দেশি মুরগি জব করছি, এই না কাবাব বানাইছি। মিশা কথা কয়ে কাবাব বেছে না, খাওয়া জিনিস হলো হালাল জিনিস, সত্য জিনিস বেছেন, সত্যটা নেবেন।